আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই ভিলেজ লাইফ চ্যানেলের পক্ষ থেকে। আমরা বর্তমানে রয়েছি ঠাকুরগাঁও tangon নদীতে।
মাছ সারাদিন মারে হাফ কেজি মারে
গত কয়েকদিন থেকে বৃষ্টি হওয়ার পরে আজকে আবার রোদ উঠেছে।
হাফ কেজি মাছ খাও মাছ ধরে জ্বালা
তো আজকে আমাদের মাছ শিকারী ভাইরা এবং আমাদের গ্রামের ছেলেপেলে সবাই একত্রিত হয়ে নদীতে বড়শি ফেলে মাছ ধরতেছে।
আমার দাঁড়িয়ে
তো আজকে আমরা তারই চিত্র দেখব। তো আপনারাও আমাদের সাথে থাকবেন।
বেটা করার ছটা কহতে
অনেকদিন পরে আমরা আবারও নদীতে চলে এসেছি মাছ ধরার জন্য। তো এখান থেকে আমরা চেষ্টা করতেছি মাছ ধরার জন্য।
আসতে
দেখা যাক এখান থেকে আমরা কি মাছ পাই, সেগুলো আমরা দেখব। তো প্রথমে যে একটা পুঁটি মাছ রয়েছে, সেই পুঁটি মাছ উঠে এসেছে। তো মাশাআল্লাহ, এখানে একটা মাছ আরও হিট হয়ে গেছে। এটা হচ্ছে রুই মাছ।
লাল হিট গুড ওয়াও মাছটা ধনার দাদা একে আমি কাঁচাই খাবো দাদা।
দেখুন,
আউ গুড।
রুই মাছ ধরলাম আজকে প্রথম।
সুখিয়া প্রথম দাদা, এখান থেকে আমাকে বেনিফিট দিবা।
আপনারা কেউ যদি চান দূর দূরান্ত থেকে এসে এই নদীতে মাছ ধরতে, তাহলে অবশ্যই আপনারাও মাছ ধরতে পারবেন।
এত মতো কেজিটা মানছে
তো এই নদীতে মাছ ধরতে হলে কোনো টিকিটের প্রয়োজন হয় না। তো বর্তমান সময়ে এই নদীতে কিন্তু ভালোই মাছ হয়ে গেছে। মাছগুলো সাইজও অনেক বড় হয়ে গেছে আল্লাহ দিলে। তো এখানে আমরা বিভিন্ন প্রজাতির মাছ ধরতেছি। তো ছোট ছোট বড়শি লাগানো হয়েছে। বড়শির সাথে যে পুঁটি মাছ রয়েছে, এই বড়শি দিয়ে পুঁটি মাছও ধরা হয়, বড় মাছও ধরা হয়, সব মাছই ধরা হয়। তো আপনারা দেখতেই থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, তাহলে এখান থেকে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণের মাছ আমরা পাই। আপনারাও যদি চান দূর দূরান্ত থেকে এসে মাছ ধরার জন্য, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মাছ ধরতে পারবেন এই নদীতে। তো এই নদীর এরিয়া অনেক বড় জায়গা, প্রায় চারিপাশে প্রায় 10 থেকে 12 কিলোমিটার হবে। তো আমাদের যে সামনের যে পশ্চিম পাট রয়েছে, যে রশিয়া বিল বলে, ওই বিলে আবার বেশি মাছ হয়ে গেছে। তো আমরা আজকে এই দিকটাতে রয়েছি, ওই দিকটাতে যাওয়ার আপনাদেরকে চেষ্টা করব। আগামী পর্বে আমরা রশিয়া বিলের নতুন পাট নিয়ে আসবো আপনাদের কাছে। সে পর্যন্ত আপনারা দেখবেন যে ওইখানকার বিলের মাছ কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। আমরা সেও চিত্রও আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং একেবারেই ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশে মাছ ধরার চিত্র উপভোগ করুন। আরও একটা পুঁটি মাছ দেখুন।
কাঁচা শুকান মিশাল
সারা অনেক মাল যায়।
তুমি ওদিক থেকে আনলো 5 টাকা, তোমার দোকানে ধরে দেবো, দোকান থেকে আনলো 5 টাকা দিয়ে দেবো।
থাকবে না 5 টাকা, 5 টাকা দিয়ে কি আমি বড় করে যাবো? পান খাইতে পারি না।
বসি নিয়ে আসো, যাও।
নিয়ে আসবো আগে মাছ ধরা দিয়ে কিছুক্ষণ।
ওখানে আমার কথা বলবা, আমার নাম জানো?
ফতে আলী।
হ্যাঁ, ওখানে যদি ইয়া কায় আছে রে বাবু, ওর বাপ না ইয়ারে
হ্যাঁ
হবি আছে না ওর বাপ আছে দোকানত?
হ্যাঁ জানা
তুই তো গেল না মাছরা।
আর কি এক বেটা আছে।
ও তাহলে ওর বেড়া চিনবা না, হবি ছাড়া কাঁ চিনবা না।
মাছ তো বড় আছে রে। কি রে, তুই কি একটা মাছ নাই?
পাইছি একটা হয়নি।
হ্যাঁ সবাই
আমার ক্যামেরাত বন্দি হয়নি। আল্লাহ, রোদ খান যে লাগেছে রে সে আগুন।
ওক দে মুই কইনু তুই ছাতিটা বিগলানে ধর দে। ভিডিও করে রে মাঝখান থেকে নুগলা চেহারা লা দেখাবা এটা কোনো কথা হইল।
কি করছিস
না না, শুটের অ্যাঙ্গেল আছে না সামনে আছে।
দেখাইছি তো অনেকক্ষণ, আরো দেখাবা হবে।
কি রে?
ওখান তো লং ভিডিও হবে, নিম্ন 20 মিনিট 15 মিনিট 16 মিনিট।
ওটা বান্ধে তো ওটা সুপারি গাছ। তুই আর কোনো গীতি আগা দে।
হবে বা আলহামদুলিল্লাহ কইলো
তোকে তো মুই খারাপ কথা কইনু না। হ্যাঁ,
এবার সব হাত।
তুমি ভালো তা না কইনু।
আর আমি বলছিলাম যে ইলা কয়দিন মাঝে খাবে খেলা যাবে
এলা খারাপ খারাপ তো না গেছে।
তুই মাঝে কি তারপর তার 2 দিন 2 দিনের রিলস করা যাবে লাগিয়ে নুকল খেতা মানে
এ দাদা আবারও দুইটা ওই পাশে চলে গেছে, চলে
উপরে গেছে।
ধর।
এ লাগিয়েছে তো শখ ছড়া তো না ছুটি দিল।
আমি কিন্তু তিনটা জোড়া তুলছি দাদা।
ঠান্ডা দিয়ান। আচ্ছা ডিলে রাখলি বরাদ্দ নাই রে। একটা বংশী আমার নাই রে। দুইটা টোক না হলে পরে ভেজাল হবে। এদের কারণে তাইলে আসতে হয়ে যায়। আরে কি ব্যাপার, একটাই অর্ডার দিকানে
কত ব্যাপার থেকে আজকে আছে মাথা ঘুরে গেছে। কত ব্যাপারটা কি একটা দৌড়েছি, কত ব্যাপারটা কি মাথাটা ঘুরে গেছে, মোর
যাবে ডাক্তার একটা
মাথা ঘুরে গেছে।
করি মাত্র একটা নাই। এবার ছোট বাবার বড়টা আমাদের চলে যেতে তাড়াতাড়ি।
তোমার জানা নাই, তোমার লোকটা হলে এক ডিপ চাপ দিয়ে থই দিল।
খাপটা ধরিয়ে নি।
তাই ধরিবে।
ধরিবে। পাগলা হয়ে গেছে মনে হয়। খাপটা ধরেছি। বাপ আমার মামু দেখে হাসে গেল। আরে বাপ, এটা বড় একটা খাপ নেওয়া।